লাবণ্য, লাবণ্য, আরে এই রোল নাম্বার 38, জানলার পাশে বসা মেয়ে। শিক্ষিকার বকুনিতে কিছুটা থতমত খেয়েই লাবণ্য অধিকারী উঠে দাঁড়ায়। বাইরের চেনা পরিবেশ থেকে এই ভেতরের অচেনা পরিবেশে হঠাৎই এসে ধাক্কা খায় ও। বাইরের দিকে কি তাকিয়ে আছো তুমি? ক্লাসে মন নেই কেন? তোমায় আমি অনেকক্ষণ ধরে দেখছি, প্রথম থেকেই এরকম হচ্ছে। আমি এত কমপ্লেক্স একটা ডেরিভেটিভের অঙ্ক বোঝাচ্ছি আর তুমি অনায়াসে বাইরে তাকিয়ে রয়েছো। সাহস তো মন্দ নয় তোমার। ছলছল চোখে মুখ নিচু করে দাঁড়িয়ে থাকে ও। সত্যিই তো ও কিছুই শোনেনি। ক্লাসের যাবতীয় ঘটে যাওয়ার জিনিসগুলোর ব্যাপারে কিছুই জানে না ও। ওর মন তো পড়েছিল জানলার পাশে বসন্তের ছোঁয়া লাগা আগুন রঙা পলাশের ডালে একটি ছোট্ট পাখির বাসার ওপর। মা পাখিটা কত যত্ন সহকারে ছোট ছোট কিচকিচ করে ওঠা ছানাদের মুখে পোকামাকড় ঢুকিয়ে দিচ্ছে। ছোট ছোট পাখির বাচ্চাগুলোর মুখে ওই লালাভ অংশ জানান দেয় ওরা কতটা অপরিণত, কতটা নবীন। কি কথা এখনো কানে ঢুকছে না, তাই না? এখনো বাইরের কথা ভেবে চলেছো তুমি অনায়াসে? একজন শিক্ষকের মর্যাদা দিতে শেখোনি? এত বড় মেয়ে, শিক্ষা দীক্ষার অভাবে আজ এই অবস্থা তোমার। চুপ করে দাঁড়িয়ে আছো কেন বলো? আর যে হোমওয়ার্ক দিয়েছিলাম করে নিয়ে এসেছো তুমি? নিঃশব্দে মাথাটা দুই দিকে নাড়ায় লাবণ্য। ঠিক তোমার থেকে তো এটাই আশা করা যায়। হোপলেস মেয়ে একটা। কেন যে এসব নমুনা এই সায়েন্স ডিপার্টমেন্টে আসে আমার মাথায় ঢোকে না। লাবণ্য এবার শিক্ষিকার মুখের দিকে তাকানোর চেষ্টা করে। একটু সাহস ও খুইয়েছে, তবু শিক্ষিকা যে ওর মনের কথা বলে দিয়েছেন এখনই। সত্যি এই periodic table, integration, parabola, hyperbola, thermodynamics, genetics এগুলো কিছুই মাথায় ঢোকে না ওর। বেশ খানিকটা জোরপূর্বক লাবণ্যের বাবা মা ওকে সায়েন্স স্ট্রিমে ভর্তি করিয়ে দিয়েছেন। ওনাদের ধারণা হয়তো কিছু ভালো ভালো ছেলে মেয়েদের সাথে মিশে ওরও যদি পড়াশোনায় আগ্রহ বাড়ে। কিন্তু এ বড় দ্বিচারিতা ঘটায় লাবণ্যের মনে। আর্টস বিভাগে কি ভালো ছাত্রছাত্রীরা পড়াশোনা করে না, কিংবা কমার্স? যদিও লাবণ্যের মনে এ প্রশ্ন বারংবার জাগে, আর্টস কমার্সেও কি ও এই ভাবনার ফলপ্রসূ সমাধান পাবে? কারণ আসলেই তো ওর পড়াশোনা করতে ভালো লাগে না, সে যে বিভাগেই পড়া হোক না কেন। ওর ভাবনায় ছেদ পড়ে শিক্ষিকা মহাশয়ের ধিক্কারে। ছি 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 ছি, নির্লজ্জ মেয়ে, এখনো এখানে দাঁড়িয়ে রয়েছো? দু তিনবার বললাম বেরিয়ে যেতে, তুমি অহেতুক আমার সময় নষ্ট করছো। আজ ক্লাস থেকে বেরো, আমি এক্ষুনি তোমায় প্রিন্সিপাল ম্যামের রুমে নিয়ে যাচ্ছি। বাকি স্যার ম্যামদের কাছেও আমি তোমার নামে কমপ্লেন শুনেছি, অন্যমনস্কতা বেরিয়ে যাবে তখন।
আবারও নিঃশব্দে এবং অতি নিঃশব্দে লাবণ্য বেরিয়ে যায় ক্লাসরুম থেকে। যে দুনিয়ায় ওর ভাবনাকে মান্যতা দেওয়া হয় না, সে দুনিয়া ওর জন্য নয়। ক্লাসের কেউ কেউ চেয়ে থাকে ওর দিকে করুণ মুখে। মেয়েটা বড়ই মিশুকে, শুধু যদি একটু গতানুগতিক পড়াশোনাতে মন দিতে পারত। আহারে, 10 বছর পর। কি রে, আরে লাবণ্য, তুই এখানে? কারোর সাথে ডিনার ডেট নাকি রে? সামনে থাকা 10-12 জন যুবক যুবতীর ঠোঁটে ফিচেল হাসি। লাবণ্যের নতমস্তক দেখে বাকিরা নিজেদের সামলে নেয়। আরে না না, কি বলিস ওসব, আগে বল তোরা ভালো আছিস? হ্যাঁ হ্যাঁ, আমরা খুব ভালো আছি। তুই কেমন আছিস বল? আমিও ভালো। তা কি করছিস এখন? তেমন কিছুই নয়, তোদের খবর বল। আমরা আর কি, এই শহরেই তো থেকে গেলাম। আমি এখন সল্টলেকের একটা কোম্পানিতে সফটওয়্যার ডেভেলপার হয়েছি। ওই যে ওই বিধানকে মনে আছে? ওর ভাই বড় বড় ব্যাপার এখন, পিজি হসপিটালে ইন্টার্ন ডক্টর হিসেবে কাজ করে। আর ওই যে প্রত্যাশা, যে তোর পাশে বসতো মনে আছে? ও তো ডিস্ট্রিক্ট কোর্টে প্র্যাকটিস, পাশাপাশি রিসেন্টলি নিজের ল ফার্ম খুলেছে। আর আমাদের নিকিতা রানী, তার তো ব্যাপারই আলাদা। ও ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছিল জানিস তো, এখন ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টে চান্স পেয়েছে। আর ওদের তো তুই চিনিস না, তাই আর ওদের কথা তোকে কি করে বলবো। যদিও ঋষি, অঙ্কিত, রঙ্গনা, দেবারতী ওরা সকলে এখন বড় বড় কোম্পানির CEO, manager, PA, junior assistant এরকম পদেই বসে রয়েছে। তুই সেসব কোম্পানির নাম শুনলেও চিনতে পারবি না। লাবণ্যের ঠোঁটে ক্ষণে হাসির আভাস দেখা যায়। তোরা এখানে আজ মানে? হ্যাঁ ওই আর কি, তুই তো স্কুল থেকে বেরিয়ে গেলি, আর তো তোর খোঁজই নেই, কিন্তু আমাদের এই ফ্রেন্ডশিপটা বজায় আছে। তো তাই আমরা আজ একটা মিট আপ করার প্ল্যান করেছিলাম। এখনো খাবার আসেনি, সেই কখন অর্ডার করেছি, তাই এই বসে বসে গল্প গুজব করছিলাম, আর তখনই তোর সাথে দেখা। তুই বললি না তো তুই কি করছিস এখন? তাছাড়া এই হাই প্রোফাইল ক্যাফেতেই বা কি করছিস সেটাও বল। দিশারির এই জিজ্ঞাসায় ওর দলের বাকি সদস্যরা কেউ কেউ নজর দিল, কেউ আবার মুখ ঘুরিয়ে নিল। না, তেমন কিছুই নয়। ঠিক তখনই ক্যাফের ম্যানেজারের অ্যানাউন্সমেন্ট শোনা যায়। আজ এই বিশেষ সন্ধ্যায় আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বর্তমান দিনের অন্যতম বিশিষ্ট লেখিকা লাবণ্য অধিকারী। আজ আমি এই বিশেষ লগ্নে ওনাকে অনুরোধ করব কিছু বক্তব্য রাখার জন্য। যদিও আমি জানি ওনার একটি মিটিং রয়েছে আমাদের ক্যাফের দোতলায় একটি বড় এবং নামী প্রকাশনীর সঙ্গে, কিন্তু তবুও আমি ওনার একটু মূল্যবান সময় চেয়ে নেব। প্লিজ লাবণ্য ম্যাডাম, আপনি এই মঞ্চে এসে একে ধন্য করুন।
চারিদিকে প্রচণ্ড জোরে হাততালি এবং শোরগোলের আওয়াজের মধ্য দিয়ে লাবণ্য এগিয়ে যায় তার নিজস্ব ব্যক্তিত্বের আবরণ নিয়ে। পেছনে রয়ে যায় 10-12টি অবাক চাহনি, যাদের প্রশ্ন ভরা দৃষ্টি ছাপিয়ে যায় স্বনামধন্য লেখিকা লাবণ্য অধিকারীর স্ব অর্জিত খ্যাতি ও সুনাম। কলমে সৌমালি, কণ্ঠে মিঠু দাস সরকার।